তামিমের স্ত্রী বের হয়ে এলেন জন্য আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এবং তামিম ইকবালের কাছে একেবারে সাথে আছেন তার স্ত্রী আয়েশা আপনারা দেখতে পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াত তিনি প্রস্তুত হয়ে স্যানিটাইজড করা হলো তাকে তারপরে তিনি আসলে আহ তামিম ইকবাল যে কক্ষে রয়েছেন সেখানে গিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদকে একটু আগে দেখেছেন তারা কিন্তু আসলে ম্যাচ শেষ করা মাত্রই দ্রুতই সেই হসপিটালে চলে এসেছেন সাভারের যে হাসপাতালে তামিম ইকবাল চিকিৎসাধীন অবস্থায় আছেন মহামাটনের ম্যাচ শেষ করার পরপরই তারা একটুও দেরি করেননি যত দ্রুত সম্ভব সতীর্থ তামিম ইকবাল খানকে দেখতে ছোটে চলে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম খুব স্বাভাবিকভাবেই গণমাধ্যম কর্মীদের ভিড় তো থাকছেই সারা বিশ্বের চোখ এখন তামিম ইকবালের দিকে আমরা দেখেছি লাসিত মালিঙ্গা কলকাতা নাইট রাইডার্স মনোজ তিওয়ারি থেকে শুরু করে সারা বিশ্ব মিডিয়া এবং সারা বিশ্বের যারা ক্রিকেটার রয়েছেন সবাই যে যার মতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন অনেকেই তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছেন ঠিক যেমনটা এখানে দেখছেন মাহমুদুল্লাহ রিয়া তামিম ইকবাল ঠিক যেই কক্ষে রয়েছেন সিসিউতে তার বাইরেই দাঁড়িয়ে আছেন সেখানে দাঁড়িয়ে থাকা চিকিৎসক বোর্ডের মেডিকেল বোর্ডের যারা রয়েছেন তাদের সঙ্গে নিয়মিত কথা বলছেন খোঁজ খবর নিচ্ছেন এবং এরপর তামিম ইকবাল খানের স্ত্রী আসলে তিনি ভেতরে ছিলেন এবং আয়েশা এবং তাকে জানানো হয় যে মাহমুদুল্লা রিয়াদ মুশফিকুর রহিম তারা বাইরে অপেক্ষায় আছেন তামিম ইকবালের খোঁজ খবর নিতে এসেছেন এবং দরজার বাইরে থাকা অবস্থায় তামিম ইকবালের স্ত্রী আসলে তাদেরকে নিতে আসেন আমরা কিন্তু সেই মুহূর্তটি দেখছি মাহমুদুল্লাহ রিয়াদ তিনি বাইরে অপেক্ষায় আছেন তামিম ইকবাল কেমন অবস্থায় আছেন সেটা জানার চেষ্টা করছেন তামিম ইকবালের জন্য মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদ তারা চলে এসেছেন হসপিটালে প্রাঙ্গনে এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক এই সময়টাতেই ভেতর থেকে যখন তামিমের স্ত্রী জানতে পারেন বাইরে মাহমুদুল্লাহ রিয়াদ এসে অপেক্ষায় আছেন তামিমের স্ত্রী বের হয়ে আসেন এবং মাহমুদুল্লাহ রিয়াদকে একটা পর্যায়ে তিনি আসলে ভেতরে নিয়ে যান